ওম নমঃ আদ্যা ওই, ওম নমঃ শিবায়। শিবরাত্রি ব্রতের দিন কি করলে ভগবান শিব বেশি সন্তুষ্ট হবেন এবং বেশি আমরা কৃপা লাভ করব, মানসিক প্রশান্তি লাভ করব, আমাদের জীবনে বাধা বিপত্তি থেকে আমরা মুক্ত হতে পারব, নিজের ভেতরে একটা শক্তি অনুভব করতে পারব, সেই সম্পর্কে আজকের বর্ণনা করছি। শিবরাত্রি ব্রত যে করবেন, ভগবান শিবের যা প্রিয় সেই কাজটি করলেই তো তবেই বাবা শিব সন্তুষ্ট হবেন। আমরা শিবরাত্রি ব্রত অনেকভাবেই করি, কেউ উপোস থেকে, কেউ বা আবার রবি শস্য না খেয়ে ফল ফল ইত্যাদি গ্রহণ করে আমরা শিবরাত্রির ব্রত পালন করি। নাম কীর্তন ভজন, রাত্রি কেউ জাগে, কেউ বা রাত্রি জাগে না, অনেকভাবে অনেকে অনেকভাবে শিবরাত্রি ব্রত করে। কিন্তু কিভাবে করলে ভগবান শিব বেশি সন্তুষ্ট হবেন? শিবরাত্রির দিন যে যেইভাবেই শিবরাত্রি ব্রত পালন করেন করুন, তার সঙ্গে একটা জিনিস আপনাদের করতে হবে, সেটা হচ্ছে আদ্যাস্তোত্র পাঠ। এই সিদ্ধ আদ্যাস্তোত্র পাঠ এবং চৈতন্যময় মা আদ্যা, যা এ যুগে কলিযুগে আদ্যামা স্বয়ং অন্নদা ঠাকুরকে এই আদ্যাস্তোত্র পাঠের নির্দেশ দিয়েছেন এবং আদ্যাস্তোত্র আদ্যামা স্বয়ং বলেছেন, অন্নদা ঠাকুর লিখেছেন। এই জীবন্ত আদ্যাস্তোত্র পাঠ যদি শিবরাত্রির দিনে করতে পারেন তাহলে ভগবান শিব বেশি খুশি হবেন। ভগবান শিব আদ্যামাকে নিজের বুকে ধারণ করে রেখেছেন। কেন রেখেছেন? ভগবান শিবের কাছে আদ্যামা এতই প্রিয় যে আদ্যামাকে শিব এতই ভালোবাসেন যে আদ্যামাকে নিজের বুকে করে রেখেছেন। আর আমরা যদি সেই আদ্যামায়ের আরাধনা করি, আদ্যাস্তোত্র পাঠ করি, শিব বাবা আরও বেশি খুশি হবেন। আমার প্রিয় কাউকে যদি কেউ প্রশংসা করে আমরা যেমন আনন্দিত হই, যেমন আমার সন্তান, আমার সন্তানকে যদি কেউ ভালোবাসে, কেউ প্রশংসা করে, আমার যেমন আনন্দ হয়, ঠিক সেইভাবে আদ্যা মায়ের কেউ প্রশংসা করলে এবং আদ্যাস্তুতি স্তুতি কেউ যদি পাঠ করে তাহলে বাবা শিব ভীষণ সন্তুষ্ট হন এবং অবাঞ্ছিত ফল প্রদান করেন। বিশেষ করে এই শিবরাত্রি তিথিতে, শিবরাত্রি তিথিতে আপনারা যে যেভাবে শিবরাত্রি ব্রত করেন করুন, তার সঙ্গে আপনারা এই মোবাইলটা, মোবাইলের সুইচ অফ রাখবেন। একশো আটবার আদ্যাস্তোত্র পাঠের কথা কিছুদিন আগেই বলেছিলাম। সেই একশো আটবার স্তোত্র পাঠ, আদ্যাস্তোত্র পাঠ যে মহা ব্রত, সেইটা যদি শিবরাত্রিতে করা যায় অনেক অনেক বেশি ফল লাভ হয় এবং মনের মধ্যে এক প্রশান্তি, মনের মধ্যে প্রশান্তি তো লাভ হবেই। এই শিবরাত্রিতে যদি একশো আটবার আদ্যাস্তোত্র পাঠ করি, তার মধ্যে ভগবান শিবেরও কৃপা লাভ করব এবং নিজের ভেতরে অনেক কিছু বাধা বিপত্তি ফাঁড়া এবং গ্রহদোষ এই সমস্ত কাটে, কাটবেই কাটবে এবং মনোবাসনা পূর্ণ হতে সাহায্য করে। সকলের যে মনোবাসনা পূর্ণ হবেই হবে সেটা বলা যায় না, যার যেমন সংস্কার মনোবাসনা পূর্ণ হতে কার কতটা সংস্কার কর্মসংস্কার বাধা দিচ্ছে সেটা তো সকলের তো একই রকম নয়। যতটা বাধার কারণ আমরা ততটা যদি শক্তি অর্জন করি তাহলে সেটাকে অতিক্রম করতে পারবো। একশো আটবার আদ্যাস্তোত্র পাঠ করলে এই বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের মনোবাসনা পূর্ণ হতে সাহায্য করে। তাই দিনের বেলায় শিবরাত্রির দিন বুধবার ছাব্বিশে জানুয়ারি নটা বিয়াল্লিশ মিনিটে শিবরাত্রি লাগছে। এই নটা বিয়াল্লিশ মিনিটে শিব শিবের পুজো, শিবের মাথায় জল ঢালা শুরু। তারপর আমরা যদি কেউ মনে করি শিবরাত্রি তো রাত্রির ব্রত, চার প্রহরে চারবার শিবের পুজো করতে হয়। তো আমাদের আদ্যাপীঠে দক্ষিণেশ্বরে চার প্রহরে রাত্রি জেগে প্রথম প্রহরে দুগ্ধ স্নান, দ্বিতীয় প্রহরে দধি স্নান, তৃতীয় প্রহরে ঘৃত স্নান, চতুর্থ প্রহরে মধু স্নান। এইভাবে শিবের চারটে বস্তু দিয়ে চারবারে স্নান করানো হয়। বিশেষভাবে আলাদা আলাদা মন্ত্র আছে, আলাদা আলাদা রূপ আছে, আলাদা আলাদা ধ্যান আছে, সেইভাবে শিবের পুজো সম্পন্ন করা হয়। আমরা দিনের বেলায় অনেকেরই কর্মব্যস্ততা থাকে, দিনের বেলা কাজ বাদ দিয়ে আমরা আদ্যাস্তোত্রে বসে গেলে হবে না। হ্যাঁ, করতে পারি, হয়তো কয়েকবার করতে পারি, কিন্তু একশো আটবার দিনের বেলা চা চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। আমরা সাধারণ মানুষ দিনের বেলায় পাঁচ ঘন্টা সব কর্ম বাদ দিয়ে এত সময় আমরা আদ্যাস্তোত্র পাঠ করতে পারবো না। তাই আমাদের বেছে নিতে হবে রাত্রিবেলা। শিবরাত্রি হচ্ছে রাতের ব্রত। রাতের বেলায় যদি আমরা সন্ধ্যার সময় কাজ টাজ তাড়াতাড়ি সমস্ত সম্পন্ন করে দিয়ে যদি একটা নির্জন স্থান বেছে নিতে হবে, কারোর সঙ্গে কথা না বলে মোবাইল টিভি এ সমস্ত বন্ধ রেখে আমরা যদি আদ্যাস্তোত্র পাঠ করি। হ্যাঁ, আদ্যাস্তোত্র পাঠ যখন করব, শিবের পুজো তো যদি করতে পারি ভালো, আদ্যা মায়ের ছবির সামনে ধূপ দ্বীপ জেলে যদি পুষ্প থাকে পুষ্প তার চরণে দিয়ে গোটা ফল দেবেন। শিবরাত্রিতে আদ্যা মায়ের কে গোটা ফল নিবেদন করবেন। গোটা ফল নিবেদন করে ধূপ দ্বীপ জেলে শুরু করবেন আদ্যাস্তোত্র পাঠ। আদ্যাস্তোত্র পাঠ যখন শুরু করবেন, যত সময় না একশো আটবার পূর্ণ হচ্ছে কারোর সঙ্গে কথা বলবেন না। আদ্যাস্তোত্র উচ্চারণ করে পাঠ করবেন যেমন মন চায়। জোরে জোরে উচ্চারণ করে পাঠ করলে আশেপাশের সমস্ত দোষ কাটে, অশুভ শক্তি দূর হয়। আর একটু ধীর গলায় যদি আমরা পাঠ করি, একদম মনে মনে না, স্তোত্র পাঠ কখনোই মনে মনে পাঠ করতে নেই, উচ্চারণ করে পাঠ করতে হয়। কিন্তু যার যেমন সমস্ত সম্ভব একটু ধীরে ধীরে উচ্চারণ করে পাঠ করবেন, তাহলে নিজের মধ্যে বাধা বিপত্তি ফাঁড়া এই সমস্ত কাটবে, নিজের মধ্যে শক্তি অনুভব করতে পারবেন, মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন। আদ্যাস্তোত্র পাঠ চলাকালীন জল তেষ্টা পেলে জল খাবেন, যদি খিদে পায় হালকা খাবার খাবেন, কিন্তু ওই অন্য কারোর সঙ্গে কথাবার্তা, মোবাইল দেখা এগুলো বন্ধ রাখবেন। একশো আটবার আদ্যাস্তোত্র পাঠ সম্পূর্ণ হলে আদ্যামায়ের চরণে সেই একশো আটবার আদ্যাস্তোত্র নিবেদন করতে হয় যে মা, আমার এই পাঠ, আমার এই জপ তোমার চরণে নিবেদন করলাম মা, তুমি গ্রহণ করো। আদ্যাস্তোত্র মায়ের চরণে নিবেদন করে তারপরে এই যদি কারোর সঙ্গে কথা বলার প্রয়োজন হয় তারপরে। তো যদি আমরা সন্ধ্যা সাতটা থেকে শুরু করি, পাঁচ ঘন্টা সময় লাগবে, বারোটায়, পাঁচ ঘন্টা না চার ঘন্টায় শেষ করে দেওয়া যায় একটু তাড়াতাড়ি পাঠ করলে। কিন্তু তাড়াতাড়ি পাঠ করতে হবে বলে যে অস্পষ্ট উচ্চারণ বা জড়িয়ে জড়িয়ে বলা কোনো রকমে শেষ করলেন তা কিন্তু নয়, উচ্চারণ যতটা সম্ভব স্পষ্ট করার চেষ্টা করতে হবে। তাহলে শব্দ ব্রহ্ম, এই শব্দগুলো যত স্পষ্ট এবং সঠিকভাবে উচ্চারণ করবে, যদি একটু আধটু যার যেমন সম্ভব সে তেমন করবে, তাহলে কিন্তু যতটা যার যতটা স্পষ্ট সঠিক উচ্চারণ হবে তার ফলটা সে তত বেশি লাভ করতে পারবে। অস্পষ্ট উচ্চারণ বা ভুল উচ্চারণ করলে ফলটা কম পাবে, কিন্তু পাবেই। তো হ্যাঁ, আদ্যাস্তোত্র পাঠের সময় ইয়ে করবেন না, মায়ের ছবির সামনে পাঠ করা ভালো। আর যেটা বলছিলাম যে খাবার দাবার গ্রহণ করতে পারবেন, কিন্তু কারোর সঙ্গে কথাবার্তা বলবেন না। এইভাবে পাঠ করলে আমাদের ভেতরের বাধা বিপত্তি ফাঁড়া বা অশুভ দোষ এই সমস্ত কাটবেই, তাছাড়া মনোবাসনা পূর্ণ হতেও সাহায্য করে, আমার ভেতরে মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন, মনের মধ্যে দেবেন আনন্দে ভরে উঠেছে। মায়ের কৃপা তো লাভ করবেনই, ভগবানের প্রিয় হচ্ছে আদ্যামা, আদ্যামাকে বুকে করে রেখেছেন যিনি, তিনিও শিব। শিবরাত্রি ব্রত সফল হবে, করে দেখুন, তারপরে বলবেন। জয় আদ্যামা, সবার মঙ্গল করো মা, জয় ঠাকুর, জয় মা।